গাওয়া ঘিয়ে বাজে গোল পরোটা না চৌকো পরোটা এমনি এমনি লম্বা লম্বা পরোটা তা আটার পরোটা না ময়দার পরোটা আরে কি রে ভাই পরোটা খাবি তার জন্য এত কিছু জিজ্ঞেস করার কি আছে কি রকম বন্ধু তুই না না খাওয়াবো না কেন ঠিক আছে পরোটা বানাবার অসুবিধা থাকলে এক কাপ চা তো খাওয়া আচ্ছা চা খাবি তা কি চা লিখার চা দুধ চা

কথা বল চিনি এক চামচ তোর চামচ তিন চামচ চিনি ভেশ তা কিসে খাবি গেলাসে না কাপে কাঁপে সঙ্গে বিস্কুট দেওয়া না দেওয়া না তরি কিতে আমি তোর বন্ধুর আমাকে চাইস সাথে বিস্কুটও দিবি না কেন বল কি বিস্কুট ভিটানিয়ান আর লেডো লেড়ো কল লেড়ো মানুষ যেটা খায় না কুকুর যেটা খায় আরে কে রে ভাই একটা চা খাবি বলে এত প্রশ্ন আচ্ছা এতদিন বাদে এলাম এক গেলাস জল তো খাওয়া জল খাবি কিসে দেবো বল গেলাসে না গেলাসে দেখ কি গেলাস স্টেনলেস স্টিল না কাঁচের গেলাস কাঁচের গেলাস ক গেলাস এক গেলাস না দু গেলাস এক গেলাসে যথেষ্ট ঠান্ডা জল না নরমাল ঠান্ডা জল এমনি জল না মিনারেল জল থাক

গ্রামে না শহরে গ্রামে গ্রামে তা কোন গ্রাম মশা গ্রাম কি মশা অ্যানোফিলিস না কি আমি কেন এখানে আছি তাই তো বুঝতে পারছি না আমি কেন চলে যাচ্ছি না কিসে যাবি ট্যাক্সিতে না রিক্সাতে অটোতে দরজাটা কোন দিকে পেছনের দরজা না সামনের দরজা ভগবান কি কুকু করে যে আমি এখানে এসেছিলাম আমি যদি কোনোদিন তোর কাছে আসি তাহলে তুই আমার নামে কুকুর পুষি কি কুকুর দেশি না বিলিতি নেরি নেরি কুকুর কালো না হলো আমি পাগল হয়ে যাবো ওরে আমার ছেড়ে দেয় আমি তো কোনো কিছুতে না করিনি ওই দেখো বন্ধু বলে কথা তাকে কাতির যত্ন করতে হলে ভালো করে জেনে নেবো না লোকে শুধু শুধু আমার বদনাম করে আমি নাকি কিফট